গত বাংলা বছরের শেষ দিক থেকে কিছুদিন সোশ্যাল মিডিয়ায় দেখা মিলছিল না সৌমিতৃষা কুণ্ডুর। অভিনেত্রীর জনপ্রিয়তা ধরে রাখতে সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবেই অ্যাক্টিভ। সেই মিঠাইকে তার ভক্তরা সোশ্যাল মিডিয়ায় দেখতে না পেয়ে এক প্রকার চিন্তায় পড়ে গিয়েছিল। সোমবার রাতে আচমকাই একটি পোস্ট শেয়ার হয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর প্রোফাইল থেকে। সেখানে দেখা যায় একটি কিডনির ছবি, তাতে আবার পাথর। আর এই দেখেই চিন্তায় ঘুম ওড়ে অভিনেত্রীর ভক্তদের। হবে নাই বা কেন, সৌমিতৃষা যে বরাবরই নয়নের মণি সকলের। এখনও অভিনেত্রীর জন্মদিনে মন্দিরে পুজো দেয় তার ভক্তরা, মানত করে তার নামে। নতুন ছবি বা সিরিজ মুক্তির আগেও এই ভালোবাসার মানুষগুলো ছুটে যায় ভগবানের দরবারে। তাই সত্যিই কি কিডনিতে স্টোন হয়েছে? কেমন আছেন সৌমিতৃষা? হিন্দুস্তান টাইমস বাংলা মিঠাই নায়িকার কাছে তার ইনস্টাগ্রাম স্টোরি নিয়ে প্রশ্ন করলে জবাব এলো, আমি না এটা নিয়ে কিছু বলতে চাইছি না। যদিও কেমন আছেন প্রশ্নে একগাল হেসেই জানালেন, আমি ভালো আছি। ফেব্রুয়ারি মাসেই মুক্তি পেয়েছে সৌমিতৃষার ওয়েব সিরিজ কালরাত্রি টু এর পোস্টার। প্রথম সিজনটি বেশ সাড়া ফেলেছিল দর্শকদের মধ্যে। আগস্ট থেকে শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। বছরের শেষেই ওটিটিতে মুক্তি পাওয়ার কথা নতুন সিজনের। তার শেষ ছবি ছিল দশই জুন। যদিও কিছু সমস্যার কারণে ছবি মুক্তির দিন কয়েক আগে আচমকা এটি থেকে সরে যান তিনি। ফলত ছবির প্রচারেও দেখা মেলেনি তার। এই সিনেমায় তার জুটি ছিল সৌরভ দাসের সঙ্গে। মিঠাই দিয়ে জনগণের মনে জায়গা করে নেওয়া সৌমিতৃষার বড় পর্দায় হাতেখড়ি অবশ্য হয়েছিল দেবের বিপরীতে। প্রধান সিনেমায় নায়িকার চরিত্রে কাজ করেছিলেন তিনি। দেব আর সৌমিতৃষার জুটি পছন্দ হয়েছিল দর্শকদের। একটি নায়িকা কেন্দ্রিক সিনেমাতেও কাজ করার কথা চলছে সৌমিতৃষার বলে খবর। যদিও ব্যাপারটা এখন গোপনই রাখা রয়েছে। ভালো থাকুক পছন্দের নায়িকা। আপাতত সোশ্যাল মিডিয়ায় এই প্রার্থনাই করছে সৌমিতৃষা কুণ্ডুর ভক্তরা। এরই মধ্যে তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে আরও একটি স্ট্যাটাস দেখা যাচ্ছে। এবার সৌমিতৃষা কুণ্ডুর দ্বিতীয় স্ট্যাটাস নিয়ে ভক্তদের মধ্যে উন্মাদনা। নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন ব্যাঙ্গালোর, ইন্ডিয়া থেকে। তবে কি কিডনিতে যে স্টোন হয়েছে তার চিকিৎসা করাতে তিনি ব্যাঙ্গালোর গিয়েছেন?